তুই কি বিড়ি খাস?
হ, খাই তো।
কোন কোন খাস?
সকালে ঘুম থেকে উঠে টয়লেটে বইয়াটা খাই।
এত জায়গা তুই টয়লেটে বইয়ে কেন খাস?
টয়লেটে না বই খাইলে আমার হাগা ক্লিয়ার হয় না।
আর কোন কোন খাস?
দুপুরে খাবার পরে খাই, আবার রাতে খাবার আগে খাই, আবার খাবার পরেও।
তার মানে দিনে তুই চারটে বিড়ি খাস?
হ।
একটা বিড়ির দাম কত?
10 টিয়া।
তাহলে তুই প্রতিদিন সিগারেটের পিছনে 40 টাকা খরচ কর?
হ।
আচ্ছা, তুই কতদিন ধরে বিড়ি খাস?
15 বছর।
তার মানে গত 15 বছর সিগারেটের পিছনে 2,19,000 টাকা খরচ করছস?
হ।
এই টাকা যদি তুই ব্যাংকে জমা রাখতি, ইন্টারেস্টের পর তোর কাছে ভরপুর টাকা থাকতো। এই টাকা দিয়ে আইফোন 17 প্রো ম্যাক্স কিনতে পারতি।
তাহলে তুই কি সিগারেট খাস?
না।
তাহলে তোর আইফোন কো?